এনবিআর এর সক্ষমতা তৈরি করবেন কে? রাজস্ব বোর্ডের সক্ষমতার অভাবে রেভিনিউ আর্নিং বা এটা হচ্ছে না, this very true. কিন্তু কথা হচ্ছে এটাই একমাত্র কারণ না যে রাজস্ব বোর্ডের সক্ষমতার অভাবের জন্যই আমাদের রেভিনিউ আর্নিং হচ্ছে না, এটা একমাত্র কারণ না। সেটার প্রথম কারণটাই হচ্ছে, বোঝার বিষয় হচ্ছে এনবিআর এর সক্ষমতা তৈরি করবেন কে? এনবিআরকে সক্ষমতা দেওয়ার ব্যাপারে যেসব সীমাবদ্ধতা আছে সেই সীমাবদ্ধতাটা দূর করবার দায়িত্ব কার? এবং সার্বিকভাবেই আমাদের সমাজের সকলেরই একটা দায়িত্ব আছে রেভিনিউ আর্নিংয়ে সরকারকে, রাষ্ট্রকে সহায়তা করবার। সেখানে আমরা করছি কিনা, করতে পারি কিনা, সেই বিষয়টা বিশেষভাবে ইম্পর্ট্যান্ট। বিশেষ করে এই যে আমরা প্রচুর ইনসেন্টিভ দেওয়া হচ্ছে বলছি, আমরা বলছি আইনটা খুব কঠিন, আমরা বলছি যে পলিসি আর এটা ঠিক হচ্ছে না, এই কথাগুলো কার কানে যাওয়া দরকার এবং সেখান থেকে কোথার থেকে নির্দেশনা আসা দরকার? আমি আবার বলছি, রাষ্ট্রের যে দায়িত্ব, রাষ্ট্রকে সেই দায়িত্ব পালন করতে হবে। শুধু সরকারি বা সরকার দপ্তর বা একটা পক্ষকে এ করে আপনি কথা বললে তো হবে না, কারণ এখানে সকলকে ওন করতে হবে, সমস্যাটাকে ওন করতে হবে, করে সেখানে ব্যবস্থাটা নিতে হবে আর কি। এবং এখানে আমাদের বিজ্ঞ আলোচকবৃন্দ কেউ কেউ পিন পয়েন্ট করে করে অনেকগুলো বিষয় বলেছেন। যেমন আমরা অর্থনীতি রেভিনিউ আর্নিংয়ের কথা খুব বলছি, কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টর, ব্যাংক, সে হচ্ছে হৃৎপিণ্ড, সে হচ্ছে রেভিনিউয়ের, তার সমস্ত কর্মকাণ্ডের ভিতর দিয়েই কিন্তু রেভিনিউয়ের সম্পর্ক জড়িত। সেই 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 ফাইন্যান্সিয়াল সেক্টর যদি দুর্বল হয়ে যায় বা দুর্বল থাকে, তাকে যদি সুস্থ করবার ব্যবস্থা যার নেওয়া দরকার তা যদি না নেওয়া হয়, সেখানে যদি সেই ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে শুধু এনবিআর রেভিনিউ আর্ন করতে পারছে না, আর আমি রেভিনিউ আর্ন না করলে আমি বড় বাজেট তো আমাকে করতেই হবে, ব্যয়ের বাজেট আমাকে বড় করতে হবে। আমি দুই হাজার ছাব্বিশ সালে একটা উন্নত অর্থনীতির অবস্থার দিকে যেতে চাচ্ছি, কিন্তু আমার সেই ব্যয় করার টাকা আসছে না। তা সেই জন্য আমি বলছি যে একটা হলিস্টিক অ্যাপ্রোচ লাগবে, সকলকে সকলকে এই সমস্যাগুলোকে ওন করতে হবে। এটা শুধু যেমন ফাইন্যান্সিয়াল সেক্টরের যে বিষয়গুলো, এগুলোকে সঙ্গে সঙ্গে না দেখলে হবে না। আর ট্যাক্স রেভিনিউ আর সরি ডাইরেক্ট ট্যাক্স এবং নন ট্যাক্স রেভিনিউর যে বিশাল বৈষম্যের বিশাল ডিগ্রি অফ ডিসপারশন দুটোর মধ্যে, যেটা ডক্টর আহসান এইচ মনসুর সুন্দরভাবে বলেছেন, এই বিষয়টার প্রতি সর্বাগ্রে এ দিতে হবে। দুই দুই হাজার তেইশ সালে যে আয়কর আইনটি যেটা পাশ করা হয়েছে, সেটা তো পার্লামেন্ট পাশ করেছেন, সেখানেই তো আছে প্রচুর যে জরিমানা, প্রচুর কি বলে সোর্স ট্যাক্স ইত্যাদি। তাহলে এগুলো পাশ করলেন কেন? তাহলে সেটাকে সেই সেটা ওন করতে হবে।
সেই এই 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 জরিমানা যেখানে আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় বলা হচ্ছে যে তুমি যদি এটা আদায় করতে পারো তাহলে তোমাকে ইয়ে দেওয়া হবে, কীভাবে ইনসেন্টিভ দেওয়া হবে। তাহলে তো আমি তো সেই ইয়েতে চলে গেলাম, কমিশনারের যুগে চলে গেলাম, যেখানে কথা আছে যে তুমি যত রেভিনিউ আর্ন করতে পারবা ওখান থেকে তুমি একটা কমিশন পাবা, যেটা উনিশশো সাতচল্লিশ সালের আগ পর্যন্ত যেটা ছিল বেতন ভিত্তিক না, তোমার যা তুমি করবা ডেপুটি কমিশনার বা ডেপুটি কালেক্টর, রেভিনিউ কালেক্টর যা করবে সেখান থেকে হিসাবে। আমি তো আবার তাহলে মনে হলো সেই এতে চলে গেলাম। এইটা না, এটাকে যতটা রেশনালাইজ করে সিস্টেমেটিক করে, সেই জন্যেই যিনি আইন পাশ করছেন, অর্থ আইনটা কিন্তু, অর্থ বিলটা কিন্তু পাশ করে পার্লামেন্ট। অ্যান্ড অর্থ বিল পাশ করার পরের দিন এসে আমি অর্থ বিলকে সমালোচনা করবার পয়েন্টে আমি কেন যাব? এটাই আমি বলছি, আমার কথা বক্তব্য শেষ, যে পলিটিক্যাল ইকোনমি যেটা ডক্টর মনসুর বলেছেন শেষে, বিষয়টাকে সব কিছুতেই কিন্তু এই political economy has been a মানে মানে প্রধান ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এইটাকে সুস্থ, সাবলীল এবং সক্ষম করে তুলতে হবে।